ফাইনালি ডিসেম্বর এগারো, একটা ভালো রকম ঠান্ডা পড়েছে। ওয়েদার দেখছেন কি অবস্থা। সকাল এখন সাতটা দশ। এই বাড়ি থেকে ওই বাড়ি দেখা যাচ্ছে না ভালো করে। বাট আমার নিয়ম কিন্তু বাধা, আমার সকালবেলায় পুরো ঠান্ডা কনকনে জলে স্নান হয়ে গেছে। এখন ওই যে নদী পেছনে উঠে বসে আছে, ওকে রেডি করবো। আর শীতে গরম জল তো must. Good morning everyone, welcome back to my channel. এখন রোজ রোজ আমাকে এই ড্রেসে দেখতে পারেন, মানে একটা সোয়েটার পরে, তাও পাতলা। আমি মোটা সোটা সোয়েটার এখনো বের করিনি। যাই হোক, হ্যাঁ, যেটা বলতে শুরু করেছিলাম ব্লগটা, সেটা হচ্ছে আজকে হচ্ছে রুকসানা বার্থডে। আমি জানতামই না। কালকে কথায় কথায় আমরা এই অ্যাস্ট্রোলজি নিয়ে কথা বলছিলাম, হঠাৎ করে মাথায় এলো যে তোর রাশি কি। আমি বললাম, আমি জানি যে ওর রাশি হয়তো জানবে না, তো আমি বললাম যে তোর কি মাসে জন্ম, তখন ও বললো ডিসেম্বর। আমি বলছি ডিসেম্বর তো এটাই, কবে জন্ম, কবে জন্মদিন? বলছে কালকে। তখনই আমি বললাম ও আচ্ছা টেন্থ ডিসেম্বর। আমার আসলে মনে থাকে না, এটাই হচ্ছে ব্যাপার। টেন্থ বলছি সরি, ইলেভেন্থ ডিসেম্বর, মানে আজকে। তো বাড়িতে তো সেরকম কেউ থাকে না ওর বার্থডে সেলিব্রেট করার মতো, আর আমিও সেরকম কিছু হয়তো অতটাও বেশি ক্যাপেবল নয়, তবে চেষ্টা করবো একটা কেক এনে আজকে ওর বার্থডে সেলিব্রেট করার। আচ্ছা দেখিয়ে দিই, এখানে দেখুন আজকে স্পেশাল, আজকে স্পেশাল ভর্তা। আহা, গরমকালে, এই সরি শীতকালে ধোয়া ওঠা ভর্তা দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা। আর এখানে এই ফুলকপি আলু সর্ষে দিয়ে টমেটো দিয়ে করেছি, এখানে ডাল সেদ্ধ হয়েছে, আর ডিমের ঝোল এখনো বাকি আছে। ভর্তা দিয়ে ভাত খেতে গেলে আর কিছু লাগবে না বলো না। আচ্ছা দাদাভাই খেয়ে অফিস বেরিয়ে গেল, আর আমি যাচ্ছি এখন সৌম্য পূজাদের নতুন বাড়িতে একটা পুজো হচ্ছে, তো এখন যাচ্ছি ওই আলপনা টালপনা দেওয়ার জন্য।
সততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত দিবা যশ্বরেৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্যভ্যন্তরশুচি।
এখানে পুরোহিত মশাই পুজো করা শুরু করে দিয়েছে, আর পূজা এখন রান্না করছে ওই বাড়িতে। আর হোম যজ্ঞের জন্য যে কাঠগুলো লাগবে সেগুলো হামজা বসে ছাদে কাটছে। পাতা বাটা ভাল লাগছে, ঝাল ঝাল,
হুম। হুম, খুব ঝাল হয়েছে।
আচ্ছা ওখান থেকে চলে এলাম, কারণ জোগাড় যন্ত্র সবই শেষ। পুরোহিত মশাই এখন জাস্ট পুজোয় বসেছে, এরপরে পূজা সৌম্য সব স্নান টান করে এসে বসবে। আর নদী আসুক, নদীকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে আমি খেয়ে তারপরে একবার যাবো পুজোটা দেখতে, এই হচ্ছে ব্যাপার। আর তারপরে আমি টোটো বুক করে রুকসানার জন্য একটা কেকও নিয়ে চলে আসবো। ব্যাগটা ধরে নিয়ে চলে আয়। ছাড় ছাড়, চল।
কোথায় গেছিলে?
কোথায় জানি তো, এটা আমার ঘরে পড়া চুড়িদার, শীতকালে শালের চুড়িদার। চলো। কি হলো আজকে স্কুলে নদী?
স্টিক আনতে বলেছে।
হ্যাঁ স্টিক, সেটা আবার কি?
এই তো ঘরে এখানে একটা মোটা দড়ি লাগবে, না বানালে কিনে নেবে বলেছিল।
আমাকে ওরম করে বললে হবে না, নোটিশে দিতে হবে, আমরা কি করে বুঝবো বল? তোদের কথা বোঝা যায় না।
কিন্তু তোমার নাম্বারটা তো ম্যামের ফোনে লাগছে না।
আর নাম্বার লাগার দরকার নেই, মানে মেন গ্রুপে ইয়ে দিতে বল, নোটিশ নোটিশ দিতে বল।
হ্যাঁ সেটাই তো।
আমরা এখন সৌম্য নতুন বাড়িতে যাচ্ছি, ওর পুজো হয়ে গেছে, পূজা ফোন করেছিল। নদীকেও নিয়ে যাচ্ছি, পিহুর সাথে খেলবে একটু।
এই দেখুন আমাদের ছ ছটা ছোট্ট নানি মুন্নি গেস্ট।
ওয়ান টু
কিন্তু কথাটা হলো যে ওদের না, আপনারা বলেছেন ব্ল্যাঙ্কেট দিতে, এই দেখুন দু দুটো ব্ল্যাঙ্কেট দেওয়া, সব ওখান থেকে বের করে দিয়েছে, বাইরে সাইড করে দিয়েছে মা, মানে এদের মা। আর ভেতরটা পরিষ্কারই আছে, একদম ক্লিন পুরো। ওরা মাটিতেই রাখছে, এই কম্বলের ওপর রাখতে চাইছে না কেন কে জানে। এসে গেছে,
আমি জানি।
অনেকটা কেটে গেছে রে।
আর
সাড়ে নটার মধ্যে, তারপরে আমি কোনো তারপরে টাইম নেই।
চলো ওই
দাঁড়াও, পেটটা ঢোকাচ্ছে।
পেটটা ঢুকে এলে উঠে দাঁড়াও, তুমি আর শুয়ে আছো, পূজা খেটে খেটে মরে যাচ্ছে, কি ব্যাপারটা কি?
ঘুম থেকে উঠে একবার এখানে কম্বলের তলায়, সেখানে কম্বলের তলায়, তারপরে এসে আবার এখানে চা নিয়ে আবার এখানে সেটিং।
হ্যাঁ ঠিক আছে,
হামলাকে দিয়ে সব কাজ করিয়েছে, নিজে কিচ্ছু করেনি সকাল থেকে।
হ্যাঁ জানি তো,
আবার কি বলছে আমাকে, আমি সব করেছি, আমি সব করেছি, আবার আমাকেই বলছিস।
এই যে বললাম দাঁড়িয়ে থেকে এটা কর ওটা কর সেটা কর।
আসলে বুঝতে পারছো না এখন কোম্পানির ওনার হয়ে তো অভ্যেসে দাঁড়িয়ে গেছে না, আর নিজে কাজ করতে ইচ্ছে করছে, শুধু করাবো কাজ।
It's all about placing the right people in right place, তাই না বলি?
তা না,
আচ্ছা খাট মানে বিষ না, সেটা আমি জানি না তো। তোর হাতের এই মোজাগুলো খুব সুন্দর তো, এটা কোথাকার মোজা তুই হাতে পরেছিস?
ওটার পায়ের মোজা।
পায়ের মোজাটা হাতে পরে নিয়েছো তুমি?
হ্যাঁ, এটাকে গ্লাস ভেবে নিচে।
গ্লাভস ভেবে নিয়েছে? দুটো বাঁদর ওপরে উঠে বসে আছে জানলার ওপরে, এই যে পা ঝুলিয়ে। এটা ছোট বাঁদর, একটু বড় বাঁদর এটা। পূজার বাড়ির পুজো তো শেষ, সাথে সবাই মিলে লুচি তরকারি খেয়ে নিয়েছি। এবারে আমরা যাবো রুকসানার জন্য কেক আনতে। পূজা পূজা রেডি আছে, জাস্ট ব্যাগটা নিয়ে আসছে। টোটো রেখেছি, আমরা টোটো করে এখন যাবো মিও আমরে, ওখান থেকে একটা কেক নিয়ে সোজা রুকসানা হোমস্টেতে। Happy birthday to you to you করতে করতে happy birthday to you to you, বুঝেছিস? তোরা কি কাণ্ড করছিস দেখা, এরকম করে তোদেরকে birthday to you to you. আমাদের টোটো এসে গেছে। নদী তুই এখানে থাকবি তো? থাক, হ্যাঁ আমি আসছি। ঢ্যাং ঝিনচাক মিউজিক বাজছে, তুমি বসো নদী, এই গেটটা বন্ধ করে দিত। হ্যাঁ টাটা।
এই ফুলগুলো এসে গেছে শোনা যায়,
নদী চাপিস না, নদী চাপিস না পড়ে। এই কেকটার নামও কিছু দেখতে পাচ্ছি না, এটা সবগুলো কেকে যেমন নাম দেওয়া আছে, চকো চেরি রুলড
ওই যে ইয়ে টাইপের, ডেন টাইপের চকলেট আর ভিতরে চেরি দেওয়া,
কফি আছে মনে হচ্ছে না একটা।
ভিতরে চেরির একটা লেয়ার।
আচ্ছা এটা আমাকে প্যাক করে দিন, ওপরে নাম লিখে দিন রোকসানা। রোকসানা আর ও কে ও না আমি দিচ্ছি R O S A N A. কি করি না, আমাদের কেক কেনা হয়ে গেছে। এবার পূজা রুকসানার জন্য একটা গিফট কিনবে, তারপরে আমরা যাবো।
নামাজ পড়ছে,
ও আচ্ছা আচ্ছা, আমরা এখানে এখন নিয়ে কি কিভাবে আটকেছে তা ঠিক নেই। হুম কেকটা খোলা গেছে। এই বাড়িতে এখনো নেই, ও আছে অন্য বাড়িতে। আমরা পূজাকে দিয়ে ফোন করিয়েছি, আসবে। কি কিছু বললে ম্যামকে নাকি কিছু বলেনি?
নামাজ পড়ছে, পরে ফোন করছে।
ও নামাজ পড়ছে, বলবো ওপরে পাইপটা ফেটে গেছে, নাহলে আসবে না ও এত তাড়াতাড়ি, ঠিক আছে? আমরা বলবো ওপরের বাথরুমের পাইপ ফেটে গেছে, ওই জন্য আসার জন্য। হ্যাঁ ঠিক আছে। এই ঘরে লাইট ফাইটগুলো কোনটা?
কিন্তু এটা তো ডিরেকশন দেওয়া থাকে, কিন্তু কোনো দিনও এটা ফাটে না। এটা রোটেট this way, দেখা যাক। হুম,
হ্যাঁ ম্যাম, বলছি তা একটু তাড়াতাড়ি আসবেন, বাথরুমে সেই পাইপটা লিক হয়ে গেছে। ওই আমার আমি যে বাথরুমটা ইউজ করি। হ্যাঁ, জল পড়ছে প্রচুর, একটু দেখে যান, একটু তাড়াতাড়ি আসুন। মিথ্যে কথা।
বলছে।
মিথ্যে কথা বলবে না ওটা। আমরা এখান থেকে উঁকি মারছি, ঠিক না আসছি, আমি ভালো আসবে না। এই যে
ও না বলে দেয় কাজের দিকে জানা।
এই যে উঠছে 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 উঠছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Roksana, happy birthday to. আচ্ছা, সবাই মিলে চেষ্টা করার পর পূজার চেষ্টা করছে, তাতেও আমাদের এটা ফাটছে না। ওরে বাবা রে, ওরে বাবা, ছেড়ে দে, ওটা খুলে ওর মাথায় চড়িয়ে দে, ঠিক আছে?
আদৌ এরকম ভাবে করে? হ্যাঁ হ্যাঁ, ওটা ওরকমই।
বিশাল বিশাল টাইট, বিশাল টাইট। ওটা রোটেট লেখা আছে ওখানে, কিন্তু হয় না। কিছু একটা করলেও হবে না, অনেক চেষ্টা, অনেক পেহেলওয়ানকে দিয়েও করে ই করিয়েছে, এটা হলে হয়, নাহলে
না আমার হয়, সৌম্যরা করেছিল সেদিনকার, দেখবি টাক সৌম্য করতে পারে, ওরকম করো না।
ওই তো এক একজনের ভালো। নিজের মুখেই ফেটে গেছে,
একবার ট্রাই।
কিছুতে আর বোম বাস্টিং হচ্ছে না। Busting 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 bomb busting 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 busting. এই আজকে ও লুচি খেয়ে শক্তি নেই ওর গায়ে, ভাত খায়নি ওই জন্য। আমরা সব নিয়ে গেছি, কিন্তু বাড়িতে ওর একটাও ওর একটা দাহ্য পদার্থ কিছু নেই, লাইটার নেই, ম্যাচেস নেই। তো আমি আমার বাড়ি থেকে নিয়ে এখন যাচ্ছি।
পম্পা ফোন করেছে।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Roksana, happy birthday to you. টিং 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 টিং। দম করে উঠলো পুরো, আমি ভয় পেয়ে গেছি।
ওই যে ভেতর,
হ্যাঁ ধর, এটা ধর, ওই দিক দিয়ে কাট, এই এখানে ওরম না, এরম ভাবে কাট।
এই ওটা ওরকম করে কাটবে কেন? এরকম করে কাটতে হবে, এটাকে রিং রিং কাটতে হবে।
হুম। তুম জিও হাজারো সাল, হ্যাপি বার্থডে টু you. প্যাট করে কিন্তু এদিকে পড়ে যাবে, এই ধারাস করে একদম। আগে তুই খা, আর কি খুলে চলে এলে।
তুই ওকে রাখলে না?
ওকে, বাড়ি চলে এলাম, প্রায় পৌনে একটা বাজছে। বেশ কিছুক্ষণ গল্প টল্প করলাম, নদীরা পড়তে চলে গেছে। ওর কাছে একবারই বইটই নিয়ে বেরিয়ে গেছিলাম, নদীকে পড়তে দিয়ে চলে এলাম বাড়িতে। আর এসেই না ভুলে গেছিলাম, আজকে ওয়াশিং মেশিনে জামাগুলো দিয়েছিলাম, বাট নদীর স্কুল ড্রেসটা দিতে ভুলে গেছিলাম। তো আবার এখন স্কুল স্কুল ড্রেসগুলো কেচে টেচে উজালা ফুজালা দিয়ে মেললাম, দেখি কাল সকালে না সকালে আবার আয়রন চালাতে হবে।
আজকে সারাটা দিন বেশ ভালোই কাটলো, অন্যরকম কাটলো। আজকে সন্ধ্যাবেলাটা আমরা অনেক গল্প টল্প করছিলাম বসে বসে, আর সেই সবগুলো না ব্লগে দেখানো আমার মনে হয় না বেকার, কারণ গল্প করা, বন্ধুদের সাথে আড্ডা মারা বা ফ্যামিলির সাথে টাইম কাটানো, ওই কিছু কিছু পার্ট আমি হয়তো দেখাই, বাট পুরো জিনিসটা দেখানো বা কভার করা মনে হয় না ঠিক। কিছু কিছু জিনিস প্রাইভেট রাখাই ভালো। তাছাড়া অনেকে, শুধু আমার না, অনেকে যেহেতু থাকে তো তাদের প্রাইভেসিটা মেনটেন করা দরকার। তো সেই জন্য ব্লগটাকে আর বাড়াইনি। আজকে ব্লগটা এইটুকুই রাখছি, কালকে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করবো। তো দেখা যাচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good night.